অন্ধকার জায়গায় আলো কেমনে প্রবেশ করে, সরল রৈখিক পথে চলা আলো পথ কিভাবে বাঁকায়, এইটা বোঝার জন্যই আপনার জানা লাগবে আলোর অপবর্তন। গুড আফটারনুন গাইজ, আজকে আমাদের এইচএসসি পঁচিশের second paper academic to admission batch batch কোয়ান্টাতে শুরু হতে যাচ্ছে আলোর অপবর্তন। আমরা গত ক্লাসে ব্যতিচার পুরোপুরি কমপ্লিট করছি এবং আজকে আমরা অপবর্তন শুরু করবো এবং আশা করতেছি আজকেও একটা লং ক্লাস হতে যাচ্ছে। লাস্ট ক্লাসটাও মোস্ট প্রবলি তিন ঘন্টা এগারো মিনিটের ছিল। অ্যান্ড this guys, HSC পঁচিশের পোলাপান নেভার গেট বোর্ড। তারা ক্লাস করতে কখনোই ক্লান্ত হয় না, কখনো কমপ্লেইনও করে না যে ভাইয়া ক্লাস শেষ করেন শেষ করেন। যতক্ষণ আমি পড়াই এরা পড়তেই থাকে। আজকেও আশা করি সিমিলার একটা কাহিনী ঘটতে যাচ্ছে। যারা এখনো আমাদের সাথে যুক্ত হন নাই, চাইলে মাত্র পনেরোশো টাকা দিয়ে আমাদের এই একাডেমিক টু অ্যাডমিশন ব্যাচে যুক্ত হয়ে যেতে পারেন এবং অ্যাডমিশন পর্যন্ত আপনার ফিজিক্স সেকেন্ড পেপারের প্যারা সম্পূর্ণরূপে আমাদের উপর দিয়ে দিতে পারেন। ভর্তি হওয়ার জন্য আমাদের পেজ ফিজিক্স অফ স্টুপিডে একটা টেক্সট করে বললেই হবে আপনি আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছেন, বাকি কাজ আসলে আমাদের লোকজনই করে দিবে। দেখা হবে রাত দশটায় ক্লাসে। টিল then take care. এবং এটা শেষ হওয়ার পর, একাডেমিক ক্লাস শেষ হওয়ার পর আমাদের কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতির ক্লাস এবং অ্যাডমিশনের ক্লাসও এই ব্যাচেই হবে এবং তার জন্য আপনার কোনো এক্সট্রা টাকা পয়সাও পে করা লাগবে না, এই পনেরোশো টাকা দিয়েই হয়ে যাবে। ঠিক আছে, ক্লাসে দেখা হচ্ছে। যারা যুক্ত হও নাই পেজে একটা টেক্সট দিয়ে যুক্ত হয়ে নাও।